আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আজরুন ট্রেডিংয়ের পক্ষ থেকে। আমি রাজীব হোসেন। আরবা গ্রিন অটো, যারা নতুন নতুন অটো খুঁজতেছেন এই অটোগুলো নিয়ে যান, অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন 80 থেকে 90 হাজার টাকা। এই গাড়িগুলোর গেট আপ, মাইলেজ, এভারেজে সব কিছুই পাবেন সবচেয়ে ভালো। আমাদের কাছে দুইটি কালার আছে অ্যাভেলেবেল, আপনার যেটা প্রয়োজন আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এই গাড়ির ফিচারগুলো অনেক ভালো, যা আপনি একটা একটা করে আমি আপনাকে দেখাই দিচ্ছি। দেখুন চাকাটি কতটা মোটা করে চাকা দেওয়া হয়েছে। এটা সিএনজি সকেট জাম্পার দেওয়া হয়েছে দুইটা, যা আপনার ঝাঁকি তো আপনার শরীরে কোনো ঝাঁকি লাগবে না। এর উপরে একটা মাঠগার্ড দেওয়া আছে, দুইটি হেডলাইট দেওয়া আছে, খুবই ভালো, একদম হবু সিএনজির মতো। একটি গ্লাস দেওয়া আছে, ওয়েফার দেওয়া আছে। দেখুন ভিতরের সাইডটি খুব সুন্দর একটি স্টিয়ারিং দেওয়া হয়েছে এই গাড়িতে, যা মিটারটি দেওয়া হয়েছে ফুল ডিজিটাল মিটার, যা আপনি এখানে চার্জ, মাইলেজ সব কিছু পেয়ে যাবেন। হ্যান্ডব্রেক দেওয়া আছে। এখানে আপনি অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারবেন, এখানেও 2-3 জন বসতে পারবেন, এখানেও 2-3 জন বসতে পারবেন। এই গাড়িটি হলো 5 ব্যাটারি একটি গাড়ি। এই গাড়িটি 5টা ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে 120 থেকে 30 কিলোমিটার অনায়াসে চলতে পারবেন। এই গাড়িতে সবচেয়ে ভালো একটি ফিচার দেওয়া হয়েছে ব্যাক ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনি পিছনে তাকাতে হবে না, সামনে মনিটর দেওয়া আছে, যা দেখাচ্ছি আপনাদের। পিছনে একটি বাম্পার দেওয়া আছে। আরেকটি বৈশিষ্ট্য হলো এই গাড়িতে মোটরটি দেওয়া হয়েছে ওয়াটারপ্রুফ 1500 ওয়াটের মোটর, যা আপনি অনায়াসে 60 স্পিড চালাতে পারবেন। দেখুন ডেকোরেশনটি কতটা চমৎকার, একটি স্পিয়ার চাকা দেওয়া আছে, খুবই চমৎকার করে দেওয়া হয়েছে গাড়িটি। দেখুন গাড়িতে একটা স্পিকার বক্স দেওয়া আছে, যা আপনার এক্সট্রা করে কোনো বক্স লাগাতে হবে না। লাইটিং সিস্টেম করা আছে, এখানে হাতুল দেওয়া আছে, ড্রাইভার ভাইদের জন্য এক্সট্রা করে কোম্পানি থেকে একটা ফ্যান দেওয়া আছে। আর এটাতে হলো আপনার পিছনের ব্যাক ক্যামেরাটি, যা আপনার ব্যাগে ফালালেই ক্যামেরাটি শো করে যাবে। এখানে একটি গিয়ার লিভার আছে, এই লিভারটি আপনি যত ভাঙাচোরা রাস্তায় যান শক্তি বাড়াতে সাহায্য করবে। তাই দেরি না করে চলে আসুন আমাদের AZRUN trading, Gazipur Pubail college gate আমাদের শোরুমে নিয়ে যান আপনার পছন্দের এই গাড়িটি। আমাদের কাছে দুটি কালার পাবেন, নেভি ব্লু এবং red colour. Mobile number 01612010831, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।